কি করছো তুমি ওইখানে?
কিছু না।
কিছু করো নাই?
না।
তাহলে বিছনা এটা কি পড়ছে? এটা কি জল ফালাইছে কে বিছনায়?
দল দল। আমি।
কেন ফালাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে তো মা শুভ, কেন ফালাইছো তুমি জল?
হ্যাঁ।
কেন ফালাইছো?
হুম।
হুম, কেন ফালাইছো?
হুম। হ্যাঁ।
ফালাইছো কেন সেটা বলতেছি তো আমি।
আমি।
কেন ফালাইছো? এই যে ভিজে এখানে কি করছো দেখো, কতখানি জায়গা তুমি জল দিয়ে ফালাইয়া ভরে ফেলছো। হুম,
হুম।
কি করবো আমি এখন, এটা কিভাবে শুকাবো? হুম, এরকম করছো কেন তুমি?
হ্যাঁ।
এরকম করছো কেন
আমি।
তুমি? কেন করছো? আর করবা?
না।
আর করবা? মনে থাকবে?
হ্যাঁ।
সরি বলো।
থরি।
হ্যাঁ, কান ধরো। আর করবা এরকম?
না।
মনে থাকবে?
হ্যাঁ।
ওকে।
ওকে।